স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। অপতথ্যের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের সহায়তা চাইলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাজধানীর একটি হোটেলে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে তিনি বলেন, অপতথ্য ছড়ানো থেকে আমাদের রক্ষা করুন, বাকিটা আমরা সামলে নিতে পারব। অনেক মতপার্থক্য থাকার পরও একটি নতুন Bangladesh গড়তে দেশের মানুষ ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। গত বছরের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র আন্দোলনকে ঐতিহাসিক আখ্যা দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, শিক্ষার্থীদের কাছে অস্ত্র ছিল না, ছিল কেবল তাদের জীবন। তিনি বলেন, শিক্ষার্থীরা স্বাধীনতার জন্য, নিজেদের দেশ ফিরে পাওয়ার জন্য এবং নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আন্দোলনে নেমেছিলেন। জাতিসংঘ মহাসচিবের সফর Bangladesh এর মানুষের জন্য আনন্দ বয়ে এনেছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। চার দিনের সফর শেষে আজ সকালে ফিরে যাবেন আন্তোনিও গুতেরেস। Bangladesh সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছাবে বলে আশা জাতিসংঘের মহাসচিব। এজন্য জাতীয় পর্যায়ে সংলাপ জরুরি বলে মনে করেন আন্তোনিও গুতেরেস। শনিবার বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। Bangladesh রোহিঙ্গাদের জন্য যা করেছে তা প্রশংসনীয় বলে উল্লেখ করে সংকট সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন তিনি।
চার দিনের Bangladesh সফরের তৃতীয় দিন সন্ধ্যায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনের যৌথ সংবাদ সম্মেলন রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে।
Ladies and gentlemen,
জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য Bangladesh এর ভূমিকার প্রশংসা করে এই সংকট সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন।
Who serve in some of the most difficult and dangerous environments in the world. Advisor Hussein interim.
Bangladesh এর চলমান সংকটময় পরিস্থিতি নিয়ে কথা বলেন জাতিসংঘ মহাসচিব।
As the country undergoes a significant transition under the leadership of Chief Advisor Yunus, I recognize the people's hope for a future of greater democracy, justice, and prosperity.
Bangladesh যেহেতু গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে doctor Mohammad ইউনূসের নেতৃত্বে, আমি Bangladesh এর মানুষের বৃহত্তর গণতান্ত্রিক উত্তরণ, ন্যায়বিচার এবং উন্নত সমৃদ্ধির প্রত্যাশাকে বুঝতে পেরেছি। Bangladesh একটি জটিল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বলব সব ধরনের সহযোগিতা করার জন্য।
This is a pivotal moment for Bangladesh, and the international community must play its part in supporting your efforts towards a just, inclusive, and prosperous future.
Rohingya প্রত্যাবাসনে জাতিসংঘের সহযোগিতা অব্যাহত থাকার কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
During this visit, the Secretary General learned how desperately the Rohingyas want to return to their motherland, uphold their identity, enjoy their rights in the land they will own.
এই সফরে মহাসচিব দেখেছেন কি তীব্রভাবে রোহিঙ্গা জনগোষ্ঠী তাদের মাতৃভূমিতে ফিরতে চায়। তারা সম্মানের সাথে বাস করতে চায় তাদের Rakhine রাজ্যে, Bangladesh এর শরণার্থী ক্যাম্পে নয়।
They are loud and clear that they seek a dignified life in their own father's land, Rakhine, not in the neighboring country's shelter, the Cox's Bazar camp.
এর আগে জাতিসংঘ মহাসচিব শনিবারের সকাল শুরু করেন গুলশানের সংস্থাটির কার্যালয় পরিদর্শনের মধ্য দিয়ে। সেখানে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় ছাড়াও কয়েকটি সেশনে অংশ নেন।
জানান, Bangladesh এর গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টা নিয়ে জাতিসংঘ সন্তুষ্ট।
Is your absolutely outstanding hospitality that I witnessed yesterday to more than one million Rohingya refugees, with local communities sharing the land, the forest.
Bangladesh এর গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টা নিয়ে আমরা সন্তুষ্ট।
We are in a country that is doing reforms in the line of democracy, of human rights, of inclusion.
Bangladesh যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তাতে পাশে থাকবে জাতিসংঘ।
That is exactly what we would like to see everywhere in the world.
চার দিনের সফর শেষে জাতিসংঘ মহাসচিব ঢাকা ছাড়বেন রবিবার। Meher Moni, D B C news, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকারের মতো শুধু নির্বাচন করাই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, এমনই মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির সদস্য সচিবের দাবি, বিদ্যমান সংবিধানে কিভাবে জনপ্রত্যাশা পূরণ করবে সে ব্যাখ্যা বিএনপিকে দিতে হবে। তবে সংস্কার, বিচার ও ভোট কোনোটার জন্য কোনোটা পিছিয়ে যাওয়া ঠিক হবে না বলে মত বিশ্লেষকদের।
গেল পাঁচ দশক ব্যক্তি, পরিবার ও গোষ্ঠীকেন্দ্রিক রাজনীতি, জনপ্রত্যাশা ব্যর্থ হয়েছে। এমন দাবিতে প্রথাগত রাজনীতির পরিবর্তে নতুন ধারার অঙ্গীকার করে গেল আটাশে ফেব্রুয়ারি যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে জুলাই আগস্টের বিপ্লবী তরুণদের এই রাজনৈতিক অভিষেক নিয়ে বেশ কয়েকটি রাজনৈতিক দলের মতপার্থক্য রয়েছে।
জাতীয় নাগরিক কমিটির
এনসিপির সদস্য সচিব জানান, বিদ্যমান সংবিধানে কিভাবে জনপ্রত্যাশা পূরণ করবে সে ব্যাখ্যা দেওয়া উচিত বিএনপির।
নন। কেয়ারটেকার গভর্নমেন্ট যেভাবে শুধু নির্বাচন করিয়ে দিয়ে তার দায়িত্ব সম্পূর্ণ করে, অন্তর্বর্তীকালীন সরকার তেমন নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে Bangladesh এর চুয়ান্ন বছরের ঘুণে ধরা যে রাষ্ট্র ব্যবস্থা, সেটার সংস্কার করে নতুন একটি রাষ্ট্র ব্যবস্থা আমাদের সামনে হাজির করবার দায়িত্ব তাদের উপরে রয়েছে। কেন গণপরিষদ নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে সেটা ব্যাখ্যা করছি। বিএনপিকেও ব্যাখ্যা করতে হবে যে কেন বিদ্যমান সংবিধানের অধীনে থেকেই সংস্কারের মধ্য দিয়ে এই সংকটের সমাধান করা সম্ভব।
বলেন, প্রতিটি ক্ষেত্রে সংস্কারে সরকারের উচিত রোডম্যাপ তৈরি করা।
মাত্রায় সরকারি জায়গায় দলীয়করণের একটা প্রভাব আমরা দেখেছি ইতিমধ্যে। আমরা চাই যে Bangladesh এর সার্বিক যতগুলো জায়গা আছে, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জায়গাতেই পরিবর্তন প্রয়োজন, সংস্কার প্রয়োজন। সেক্ষেত্রে সরকার যে কমিশনগুলো গঠন করেছে সেই কমিশনগুলো ঐক্যমত্য কমিশনের থ্রোতে কাজ করবার জন্যে অলরেডি উদ্যোগ গ্রহণ করেছে। আমরা চাই সরকারের তরফ থেকেই স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সংস্কারের যে কার্যাবলীগুলো আছে সেটা নিয়ে তারা রোডম্যাপ প্রকাশ করুক।
অবশ্য সংস্কার যেমন দরকার, তেমনি জাতীয় নির্বাচনও জরুরি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক।
পাঁচই আগস্ট মানে পরবর্তী সময় এই আইনটা
তাই একটির জন্য আরেকটি পিছিয়ে যাওয়া যৌক্তিক নয় বলেও মত তার।
সমস্যা আছে, বিচারের একটা দীর্ঘসূত্রিতা আছে। সংস্কার, বিচার এবং নির্বাচন তিনটাকে প্রাধান্য দিয়ে যত দ্রুত সম্ভব আহ, মানে বৈধ সরকার হাতে, মানে বৈধ বলছি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া দরকার, এটাকেই হাইলাইট করছে না কেউ যে তিনটা কাজে কিন্তু গুরুত্বপূর্ণ, অথচ তিনটা কাজ খুবই ইম্পর্টেন্ট। মানে যত সময় যাচ্ছে তত প্রস্তুতি নেওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এটা অনেকে মনে করছে যে ইচ্ছা করলে নির্বাচনের প্রস্তুতি নেওয়া যায়, তা না, একটা বড় সংকটের মধ্যে দিয়ে এখন দেশ আছে।
সংবিধান সংস্কার রাজনৈতিক দলগুলোর ঐকমত্য ছাড়া সম্ভব নয় বলেও মনে করেন অধ্যাপক Mahbub. Nupur Mahmud, D B C news, Dhaka.
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের রায় আজ। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এ দিন ঠিক করেছেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আজকের কার্যতালিকায় রয়েছে মামলাটি। এর আগে আবরার ফাহাদ হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর চব্বিশে ফেব্রুয়ারি শুনানি শেষ করে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। দু হাজার উনিশ সালের সাতই অক্টোবর রাতে বুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী পিটিয়ে হত্যা করে। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর হত্যাকাণ্ডে জড়িত বুয়েটের বিশ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দেয় আদালত। আরও পাঁচ শিক্ষার্থীর যাবজ্জীবন কারাদণ্ড হয়। গেল বছরের আটাশে নভেম্বর হাইকোর্ট বেঞ্চে এ বিষয়ে শুনানি শুরু হয়। ঈদ উপলক্ষে জমে উঠেছে বিপণী বিতানগুলো। পোশাকের সঙ্গে মানানসই জুতা কিনতে ব্যস্ত ছোট বড় সব বয়সীরা। সাধ্য অনুযায়ী সাধারণত পোশাকের সঙ্গে মানানসই ডিজাইনের জুতা কিনতে পছন্দ করেন ক্রেতারা। তাই তো ব্র্যান্ডের জুতার পাশাপাশি জমে উঠেছে লোকাল জুতার কেনাকাটাও।
আসছে ঈদের জন্য জুতা বাছাইয়ে ব্যস্ত ছোট বড় সবাই। কারো পছন্দ আরামদায়ক জুতা, কেউ বা রং ও কারুকাজের তারতম্য করে হালের চাহিদা অনুযায়ী ফ্যাশনেবল জুতা কিনছেন। ঈদের কেনাকাটায় দাম নিয়ে সামান্য অভিযোগ থাকলেও ক্রেতাদের পছন্দ দেশীয় পণ্য।
তারা সবাই রেট বেশি বলতেছে, এখন তার সাধ্যে কুলাই কম বেশ নিবে, তো আমার কাছে বেশি বেশি লাগতেছে।
জুতোর কালেকশনগুলো খুবই ভালো, আর সেই হিসেবে দামগুলো সাধ্যের মধ্যে আছে, রিজনেবলের মধ্যেই আছে।
ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা কিনলাম, দেখতেছি পছন্দ হলে আরও একটা নিব।
এই তো রেঞ্জ এখন মোটামুটি আগের থেকে একটু বেশি, দাম তো ছাড়তেছে না, এই দেখতেছি আর কি।
বৈশ্বিক পরিস্থিতির জোরে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছেন বিক্রেতারা।
রমজান চুকেলেও আপনার শুরু হয়েছে, ভালো বেচে কিনা আমাদের শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ পনেরো রোজা থেকে শুরু হয়, ওইখান থেকে ভালো একটা আর কি সেল আসে।
আমাদের জুতার বেচা কেনাটা কিছুদিন পর থেকে শুরু হবে, লাস্ট পর্যন্ত আশা করি গতবারের থেকে এবার অনেক ভালো হবে।
সামনের দিনগুলোতে জুতা বিক্রি আরও বাড়বে বলে জানান ব্যবসায়ীরা। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
BUET শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের রায় আজ। এই বিষয়ে বিস্তারিত জানাতে উচ্চ আদালত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ।
হাইকোর্টের রায় আজকে আবরার ফাহাদের রায় বুয়েট শিক্ষার্থীর, সে বিষয়ে বিস্তারিত জানতে উচ্চ আদালত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ। চলে যাচ্ছে মিজানের কাছে। মিজান, আলোচিত এই মামলার রায় ঘোষণা কার্যক্রম কি শুরু হয়েছে? আমাদের একটু বিস্তারিত জানান।
কিছুক্ষণ পরে কিন্তু বহুল আলোচিত আবরার ফাহাদ হত্যা মামলার রায়টি ঘোষণা করা হবে এবং আপনি জানেন যে দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর নির্মম পৈশাচিকতার সাথে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে শেরেবাংলা হলে পিটিয়ে হত্যা করে তারই সহকর্মী এবং তারই সিনিয়র বড় ভাইরা, এবং সেই ঘটনায় কিন্তু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতিবাদের ঝড় উঠে এবং সেই ধারাবাহিকতায় তৎকালীন সরকার এই মামলাটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দ্রুত নিষ্পত্তির অঙ্গীকার করে এবং সেই ধারাবাহিকতায় পরের মাসের তেরো নভেম্বর কিন্তু পঁচিশ জন শিক্ষার্থীকে আসামি করে পুলিশ চার্জশিট দেয় এবং সেই চার্জশিট দেওয়ার পরই দ্রুততম সময়ের মধ্যে এই মামলার বিচার শেষের উদ্যোগ নেয় দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এবং দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর কিন্তু এই মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক তার রায় ঘোষণা করে এবং সেই রায় বিশ জন শিক্ষার্থীকে ফাঁসি এবং পাঁচজন শিক্ষার্থীকে যাবজ্জীবন সাজার দণ্ড ঘোষণা করা হয়। পরবর্তী পর্যায়ে দুই হাজার বাইশ সালে ছাব্বিশ জানুয়ারি কিন্তু এই মামলাটি হাইকোর্টে আপিল এবং জেলা আপিল হিসেবে কার্যতালিকায় নথিভুক্ত হয়। কিন্তু পরবর্তী তিন বছর এই মামলাটি মামলার জটের কারণে আর এগোনো সম্ভব হয়নি। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গত বছর আঠাশ নভেম্বর পুনরায় বহুল আলোচিত এই মামলাটির ডেথ রেফারেন্স ও জেলা আপিলের শুনানি শুরু হয় এবং সবশেষ চব্বিশ ফেব্রুয়ারি এই মামলার ডেথ রেফারেন্স ও আপিল জেলা আপিলের শুনানি শেষ হয় এবং মামলাটি সিএভি ঘোষণা করা হয়, অর্থাৎ কোর্ট অ্যাওয়ার্ডস ভার্ডিক্ট, যে কোনো সময় রায় ঘোষণার প্রস্তুতি রাখার জন্য আদালত নির্দেশনা দেয়। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার এই মামলাটি কার্যতালিকা আসে রায় ঘোষণার জন্য। আজকে কার্যতালিকার এক নম্বরে রয়েছে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং আসাদুজ্জামানের নেতৃত্বাধীন যে দ্বৈত বেঞ্চ, সেই দ্বৈত বেঞ্চ আজকে এই আলোচিত মামলাটির রায় ঘোষণা করবেন এবং এই মামলাটির রায় ঘোষণার মধ্য দিয়ে স্পষ্টত হবে যে বাকি যে পঁচিশ শিক্ষার্থী রয়েছে তাদেরকে বিচারিক আদালত যে দণ্ড দিয়েছে সে বিষয়ে আদালত কি সিদ্ধান্ত নেয়। আদালতের সিদ্ধান্তের পরে সব তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেবো। ফিরে যাচ্ছি স্টুডিওতে, শান্তা আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।